আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আবু সাইদ, এখন বিষয় হচ্ছে যে সামনে তো খুব আগামী সাত তারিখ তো কুরবানির পবিত্র Eid ul Azha অনুষ্ঠিত হবে। তো আমি তো একটা ভাগা দিয়েছি, কুরবানি দিয়েছি ইনশাল্লাহ, গরুর ভাগা। তোমার কি অবস্থা?
আহ, এখন আমিও ভাবছি যে কি করব, একটু ধার দেনা আছে, এখন ধার দেনা আছে তো কি করব কুরবানি নিয়ে, এটাই ভেবে পাচ্ছি না।
তো যাক, আমাদের সম্মানিত একজন হুজুর আছে, তিনি এ বিষয়ে বিস্তারিত বলবে যে এখন ঋণগ্রস্ত থাকার পরেও কুরবানি দেওয়া যাবে কি না, না আগে ঋণটা পরিশোধ করতে হবে, এ বিষয় নিয়ে আমাদের হুজুরের কাছ থেকে একটু শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, সামনে যে আমাদের ঈদ আসছে, Eid ul Azha, এই ঈদুল আজহাতে আমরা কোরবানি করে থাকি। তো আমাদের কোরবানির বিষয় হলো, যখন আমাদের প্রতি কোরবানি ওয়াজিব হলো, যার সামর্থ্য আছে তার প্রতি কোরবানি ওয়াজিব। এখন কেউ যদি মনে করে যে আমার তো সামর্থ্য নাই, তো আমি কি ধার দেনা করে কোরবানি দিতে পারবো, সেক্ষেত্রে বলা যায় যে তার যদি সামর্থ্য থাকে যে পরবর্তীতে ঈদের পরে কোরবানির পরে শোধ করে দিতে পারবে, সেক্ষেত্রে সে ধার করে বা দেনা করে সে কোরবানি দিতে পারবে।
কিন্তু হুজুর, যদি কারো ঋণ ঋণ থাকে, ঋণগ্রস্ত থাকে, তাহলে
যদি কারোর ঋণ থাকে সেক্ষেত্রে তাকে আগে ঋণ পরিশোধ করাই উত্তম হবে, সেক্ষেত্রে তাকে ঋণটা পরিশোধ করে তারপরে কোরবানি দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ঠিক আছে হুজুরকে ধন্যবাদ। চমৎকার, আমাদের যে একটা মনের মধ্যে একটা প্রশ্ন ছিল, হ্যাঁ, সুন্দর করে উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে হুজুর, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।